আজকের ভিডিওতে আমরা এক্সপ্লেন করতে যাচ্ছি 2022 সালে মুক্তিপ্রাপ্ত একটি অসাধারণ science fiction সারভাইভাল মুভি Mira, যেখানে পৃথিবীর উপর হঠাৎ করে নেমে আসে ভয়াবহ বিপর্যয়। মহাকাশ থেকে পড়তে থাকে অসংখ্য উল্কাপিণ্ড, আর এক বড় উল্কাপিণ্ডের বিস্ফোরণে সম্পূর্ণ এলাকা ধ্বংস হয়ে যায়। সমুদ্রে উল্কাপিণ্ড পড়ে, যার ফলে শহরে ভূমিকম্প হয় এবং মুহূর্তের মধ্যে শহর ধুলোর সঙ্গে মিশে যায়। মানুষ তখন তাদের অস্তিত্ব রক্ষার জন্য লড়াই করে, কিন্তু তারা কি শেষ পর্যন্ত তাদের অস্তিত্ব রক্ষা করতে পেরেছিল? চলুন দেখে আসি। গল্পটি শুরু হয় মহাকাশের দৃশ্য দিয়ে। সেখানে ছোট একটি উল্কাপিণ্ড একজনের গাড়ির গ্লাসে পড়ে। যেহেতু এটি খুব ছোট ছিল, তাই তেমন কোনো ক্ষতি হয় না। বর্তমানে প্রতিদিনই আকাশ থেকে উল্কাপিণ্ড পড়া সাধারণ বিষয় হয়ে দাঁড়িয়েছে। তবে বড় উল্কাপিণ্ডগুলো যদি পৃথিবীতে পড়ে, তাহলে সম্পূর্ণ পৃথিবী ধ্বংস হয়ে যাবে। বিজ্ঞানীরা নিয়মিত এই পরিস্থিতি পর্যবেক্ষণ করছে। এরপর আমরা লিরা নামের একটি মেয়েকে দেখি, যার গাড়ির উপরে ছোট উল্কাপিণ্ডটি পড়ে। লিরার সঙ্গে তার মা শ্বেতলানা, সৎ বাবা বরিস এবং সৎ ভাই ইগোরও রয়েছে। তারা লিরাকে স্কুলে নিয়ে যাচ্ছে, যেখানে দৌড় প্রতিযোগিতা হবে। এ সময় রেডিওতে একটি খবর শোনা যায় যে আগামীকাল পৃথিবীর কাছ দিয়ে বিশাল উল্কাপিণ্ড যাবে, তবে এতে কোনো ক্ষতি হবে না। ইগো তার বাবাকে জানায় যে সে সামনাসামনি উল্কাপাত দেখতে চায়, আর বরিস তাকে প্রতিশ্রুতি দেয় যে এটা তার জন্মদিনের সেরা উপহার হবে। এদিকে লিরা সবসময় মন খারাপ করে থাকে, কারণ সে তার মায়ের নতুন পরিবারকে মেনে নিতে পারেনি। এরপর লিরাকে স্কুলে নামিয়ে দেওয়া হয় আর দৌড় প্রতিযোগিতা শুরু হয়। দৌড় প্রতিযোগিতার মাঠে একটি সিসি ক্যামেরা লাগানো ছিল এবং সেই ক্যামেরা দিয়ে কেউ লিরার দিকে লক্ষ্য রাখছিল। লিরা প্রথমে সবার পেছনে পড়ে গেলেও ধীরে ধীরে সবার সামনে চলে আসে। ফিনিশিং লাইনের কাছে আসতেই তার বয়ফ্রেন্ড মাইক উত্তেজিত হয়ে আগুন জ্বালিয়ে সেলিব্রেট করতে থাকে, কিন্তু আগুন দেখে লিরা আতঙ্কিত হয়ে পড়ে এবং ফিনিশিং লাইনে পৌঁছাতে পারে না। এরপর আমরা ইগোরের জন্মদিনের দৃশ্য দেখতে পাই, যেখানে লিরার পরিবার পার্টি করছিল, কিন্তু কেকের মোমবাতির আগুন দেখে লিরা প্রচণ্ড ভয় পেয়ে যায় এবং সেখান থেকে চলে যায়। এখানে জানা যায় লিরার বাবা ডেভিড একজন অ্যাস্ট্রোনট, যিনি মহাকাশে কাজ করছেন। ডেভিড তার মেয়ের প্রতি খুব স্নেহশীল, তাই তিনি প্রায়ই সিসি ক্যামেরা হ্যাক করে লিরার দিকে নজর রাখেন। যদিও এটি আইনত অপরাধ, তাও তিনি মেয়েকে দেখার জন্য নিয়মিত এমন করেন। ডেভিড রাশিয়ার mira নামক একটি স্পেস স্টেশনে কাজ করেন, যেখানে তার কাজ উল্কাপিণ্ডের গতিবিধি পর্যবেক্ষণ করা। একদিন মস্কো ভিশন কন্ট্রোল সেন্টার থেকে একটি গুরুত্বপূর্ণ কল আসে, যা জানায় যে আগামীকাল প্রশান্ত মহাসাগরের দিকে অনেক উল্কাপাত ধেয়ে আসবে।
এখানে তাদের কাছে আজকের উল্কাপিণ্ডের গতিবিধি সম্পর্কে জানতে চায়। আর এখানে রিয়াভিনট নামক একজন অ্যাস্ট্রোনট বলে যে গতকাল থেকে তারা উল্কাপিণ্ডের গতিবিধির কোনো খবর রাখতে পারছে না, কারণ গতকাল থেকেই তাদের স্পেসশিপে কিছুটা সমস্যা দেখা দিয়েছে। কিন্তু আমাদের কাছে খবর আছে যে আগামীকাল ঠিক রাত 8টা 19 মিনিটে মহাকাশ থেকে প্রচুর পরিমাণে উল্কাপাত প্রশান্ত মহাসাগরের দিকে ধেয়ে যাবে। এরপর আমরা দেখতে পাই লিরা মন খারাপ করে নদীর পাশে বসেছিল, কিন্তু তার বয়ফ্রেন্ড মাইক এসে তাকে আনন্দিত করার চেষ্টা করে। মাইকের একটি রোবোটিক হাত ছিল এবং সেই হাত দিয়ে মাইক নানা অঙ্গভঙ্গি করে লিরাকে হাসানোর চেষ্টা করে। আকাশে উজ্জ্বল নক্ষত্র দেখে লিরার তার বাবার কথা মনে পড়ে, কারণ 6 বছর ধরে সে তার বাবাকে দেখেনি। রাতে বাড়ি ফিরে লিরা তার ছোট ভাই ইগরের মন খারাপ দেখে। ইগর বলে তার বাবা বরিশ তাকে উল্কাপাত দেখাতে নিয়ে যেতে পারবে না, তাই সে দুঃখিত। লিরা তখন তাকে একটি দূরবীন দেয়, যেটা তার বাবা ডেভিড তাকে দিয়েছিল। লিরা ইগরকে বলে সেই উঁচু বিল্ডিং থেকে দূরবীন দিয়ে উল্কাপাত ভালোভাবে দেখা যাবে, যা ইগরকে খুশি করে দেয়। এরপর আমরা দেখতে পাই ছোটবেলায় দুর্ঘটনার কারণে লিরার শরীরে পোড়া দাগ ছিল, তাই সে আগুন দেখে এত ভয় পেত। এরপর লিরা মনে করতে থাকে তার বাবার সঙ্গে কাটানো সময়ের কথা। তখন সে তার বাবাকে জিজ্ঞাসা করেছিল, বাবা তুমি এত দূরে চলে গেলে, আমি দূরবীন দিয়ে তোমাকে দেখতে পাবো তো? ডেভিড মহাকাশে থাকলেও তার মেয়ের স্মৃতিগুলো তাকে আবেগপ্রবণ করে তোলে। তিনি তাদের পুরনো পারিবারিক মুহূর্তের ভিডিও দেখতে থাকেন। এরপর পরের দিন সকালে রেডিও স্টেশনগুলো ঘোষণা করে যে উল্কাপাত শুরু হতে আর মাত্র 45 মিনিট বাকি। শহরের সবাই প্রস্তুত হয় এই মনোমুগ্ধকর দৃশ্যটি দেখার জন্য, কারণ প্রতি 50 বছর পর এত বড় উল্কাপাত দেখা যায়। উল্কাপাতের খবর শুনে সবাই অনেক উত্তেজিত হয়ে যায়, কারণ রেডিওতে ঘোষণা করা হয় যে এই উল্কাপাতে পৃথিবীর কোনো ক্ষতি হবে না। শহরের সবাই উঁচু জায়গায় উল্কাপাত দেখার জন্য প্রস্তুতি নেয়। অন্যদিকে ইগর স্কুলে যায় এবং তার বোন লিরার দেওয়া দূরবীনটি সঙ্গে নিয়ে যায়, যেন উল্কাপাত সে দেখতে পারে। এদিকে মহাকাশ থেকে মহাকাশচারীরা দেখে যে বেশ কয়েকটি উল্কাপিণ্ড পৃথিবীর বায়ুমণ্ডল ভেদ করে আসছে। তাদের এআই অ্যাসিস্ট্যান্ট mira তাদের স্পেস স্টেশন অন্যত্র সরিয়ে নিতে বলে, কারণ স্পেস স্টেশনটি মারাত্মক বিপদে পড়তে চলেছে। তারা স্টেশনটির কিছু অপ্রয়োজনীয় জিনিস ফেলে দিয়ে অবস্থান পরিবর্তনের চেষ্টা করে। একই সময়ে ডেভিড তার মেয়ে লিরাকে সতর্ক করতে বারবার ফোনে মেসেজ পাঠায়। অবশেষে লিরা ফোন রিসিভ করে এবং ডেভিড তাকে সুরক্ষিত স্থানে চলে যেতে বলে। লিরা ভয় পেয়ে যায় এবং জানালা দিয়ে আকাশে অনেক বড় উল্কাপিণ্ড পৃথিবীর দিকে আসতে দেখে।
এক বিশাল উল্কাপিণ্ড মহাসাগরে বিস্ফোরিত হয়, যার ফলে ভয়ানক ভূমিকম্প এবং বিশালাকার ঢেউ শুরু হয়। শহরের মানুষ আতঙ্কিত হয়ে পালানোর চেষ্টা করে। লিরা তার বিল্ডিং থেকে নিচে লাফ দিয়ে পালানোর চেষ্টা করে, কিন্তু চারপাশ ধুলোতে ঢেকে যাচ্ছে। শহরের বিল্ডিংগুলো ধ্বংস হয়ে যাচ্ছে এবং লিরা আতঙ্কিত হয়ে আরও অনেক মানুষের সাথে বাঁচার চেষ্টা করে। এ সময় এক বয়স্ক মহিলা এসে লিরাকে সাহায্যের জন্য অনুরোধ করে, কারণ তার বাচ্চা একটি গাড়ির মধ্যে আটকে আছে। মাইক এসে বাচ্চাটিকে উদ্ধার করতে সাহায্য করে। এরপর শহরের লোকদেরকে ঘোষণা দিয়ে নিরাপদ শেল্টারের দিকে যাওয়ার পরামর্শ দেওয়া হয়। লিরা এবং মাইক শেল্টারের দিকে যাওয়ার সময় একটি বিশাল ধুলোর ঝড় তাদের দিকে আসতে দেখে। মাইক এবং লিরা তখন ধুলো ঝড়ের আঘাতে পালানোর চেষ্টা করছিল। তারা একটি বিল্ডিংয়ের পেছনে লুকিয়ে পড়ে, কিন্তু যেই বিল্ডিংটির নিচে তারা দাঁড়িয়েছিল সেটিতে ফাটল ধরায় একটি ব্যালকনি মাইকের ওপর ভেঙে পড়ে। এই ভয়াবহ অবস্থার মধ্যে লিরা একটি গাড়ির ধাক্কায় পড়ে যায়। তবে সেই বয়স্ক দম্পতি তাকে উদ্ধার করে নিজেদের গাড়িতে তুলে নেয়। তারা সুরক্ষিত স্থানে যেতে চেষ্টা করে, কিন্তু রাস্তায় একের পর এক দুর্ঘটনা ঘটতে থাকে। লিরার গাড়ি কিছু দূর যাওয়ার পরই পেছনে বিশাল উল্কাপিণ্ডের বিস্ফোরণ ঘটে এবং এতে ব্রিজটি ভেঙে যায়। তাদের গাড়ির সামনে আরেকটি ট্রাকের অ্যাক্সিডেন্টের কারণে রাস্তা ব্লক হয়ে যায়। ঠিক তখনই উল্কাপিণ্ড পড়তে শুরু করে এবং চারপাশের বিল্ডিং ধসে পড়ে। ভয়ানক ধুলোর ঝড়ের মধ্যে লিরা নিজেকে শপিং মলে নিয়ে যায়, কিন্তু মলের ভিতরেও ধুলোতে ঢাকা পড়ে যায়। এই ভয়াবহ পরিস্থিতিতে লিরার মনে পড়ে ছোটবেলার এক দুঃসহ অভিজ্ঞতা। সে মাত্র 9 বছর বয়সে একবার শপিং মলের লিফটে আটকে পড়েছিল এবং সেখানে লিফটের যান্ত্রিক ত্রুটির কারণে শর্ট সার্কিট হয়ে আগুন লেগেছিল এবং লিরার শরীরের একটি অংশ পুড়ে যায়। এই ঘটনার পর তার বাবা ডেভিড এবং তার মা শ্বেতলানার মধ্যে ডিভোর্স হয়ে যায়। তাই ডেভিড সবসময় নিজেকে দোষী মনে করত। অন্যদিকে ডেভিড স্পেস স্টেশনে একমাত্র বেঁচে থাকে, আর তার সাথে ছিল এআই mira. mira তাকে জানায় যে উল্কাপিণ্ডের আঘাতে পৃথিবীর অনেক শহর ধ্বংস হয়ে গেছে এবং হাজার হাজার মানুষ মারা গেছে। ডেভিড দ্রুত তার পরিবারের লোকেশন জানতে চায়। mira শ্বেতলানার ফোন ট্র্যাক করে, যা একটি হাসপাতালে পাওয়া যায়, কিন্তু লিরার কোনো তথ্য পাওয়া যায় না। ডেভিড বুঝতে পারে যে তার হাতে খুব বেশি সময় নেই, কারণ স্পেস স্টেশনটি 3 ঘন্টার মধ্যে ধ্বংস হয়ে যাবে। তবুও সে মিরাকে লিরার অবস্থান খুঁজে বের করতে বলে।
অবশেষে mira একটি টেডি বিয়ারের মাধ্যমে লিরার লোকেশন খুঁজে পায়। লিরার টেডি বিয়ারটির ভেতরে একটি মনিটরিং সিস্টেম এবং ক্যামেরা থাকায় ডেভিড এবং লিরা যোগাযোগ করতে সক্ষম হয়। ডেভিড তার মেয়েকে জীবিত দেখে অনেক খুশি হয়। লিরা তখন ডেভিডের পরিবারের সবার লোকেশন জানতে চায় এবং ডেভিড জানায় যে শ্বেতলানা এবং তার সৎ বাবা বরিস সুরক্ষিত আছে, তবে ইগরের কোনো সন্ধান পাওয়া যায়নি। একথা শুনে লিরা দুশ্চিন্তায় পড়ে। কিছুক্ষণ পর রেস্কিউ টিম কুকুরের মাধ্যমে লিরাকে ধ্বংসস্তূপ থেকে উদ্ধার করে। বাহিরে এসে লিরা শহরকে পুরোপুরি ধ্বংস হয়ে যেতে দেখে এবং বুঝতে পারে যে সেই বয়স্ক দম্পতি আর বেঁচে নেই, এমনকি তার বয়ফ্রেন্ড মাইকও হয়তো মারা গিয়েছে। এদিকে শ্বেতলানা এবং বরিস লিরা ও ইগরকে খুঁজতে থাকে। বরিস জানায় যে ইগরের স্কুলের বাচ্চাদের সুরক্ষিত স্থানে নিয়ে আসা হয়েছে, তবে ইগরের কোনো সন্ধান পাওয়া যায়নি। লিরা তখন মনে করে ইগর দূরবীন নিয়ে শহরের সবচেয়ে উঁচু বিল্ডিংয়ে উল্কাপাত দেখতে গিয়েছিল। বিল্ডিংটি ভীষণ ক্ষতিগ্রস্ত হয়েছে, তবুও লিরা তার ভাইকে খুঁজতে সেখানে যেতে চায়, যদিও ডেভিড তাকে নিষেধ করে। লিরা কোনো কথা না শুনে সেখানেই চলে যায়। এদিকে ডেভিডের স্পেস স্টেশনের পাওয়ার শেষ হয়ে যাওয়ার কারণে তাদের সংযোগ কেটে যায়। এরপর ডেভিডকে জানানো হয় যে তার হাতে আর মাত্র 2 ঘন্টা সময় আছে পৃথিবীতে ফেরার জন্য। কিন্তু ডেভিড তার মেয়েকে সুরক্ষিত জায়গায় পৌঁছতে সাহায্য করে। স্পেস স্টেশনের পাওয়ার ফিরিয়ে আনতে হলে তাকে ম্যানুয়ালি কাজ করতে হবে, যা খুবই বিপজ্জনক। ডেভিড ঝুঁকি নিয়ে স্পেসশিপ থেকে বেরিয়ে যায় এবং মীরার সতর্কতা সত্ত্বেও সে সফলভাবে পাওয়ার সংযোগ ঠিক করে। লিরা অবশেষে সেই বিল্ডিংয়ের কাছে পৌঁছে যায় এবং দেখে বিল্ডিংটি যে কোনো সময় ধসে পড়তে পারে। তবুও সে সাহস যোগায় এবং ভেতরে ঢুকে ইগরকে খুঁজতে শুরু করে। কিছুক্ষণ পর সে দেখে ইগর বিল্ডিংয়ের উপরের অংশে বসে আছে। লিরা তাকে নিচে লাফ দেওয়ার জন্য বলে এবং ইগর ভয়ে ভয়ে লাফ দিলে লিরা তাকে ধরে ফেলে। ডেভিড লিরাকে সতর্ক করে যে বিল্ডিংটি ধসে পড়বে, তাই দ্রুত বেরিয়ে আসতে হবে। লিরা তার ভাইকে নিয়ে সবচেয়ে মজবুত এবং সুরক্ষিত পথ দিয়ে বেরিয়ে আসার চেষ্টা করে। লিরা ইগরকে নিয়ে বিল্ডিংটির মাঝখানের অংশে পৌঁছে দেখে যে তাদেরকে অনেক গভীর এবং বিপজ্জনক একটি জায়গা পার হতে হবে। লিরা ভয় পেলেও ইগরের সামনে সেটা প্রকাশ করে না, বরং ইগরকে সাহস দিয়ে নিজের পিঠে তুলে নেয়। ডেভিডের নির্দেশ মেনে লিরা ধীরে ধীরে নামার চেষ্টা করছিল, কিন্তু দুর্ভাগ্যবশত লিরার টেডি বিয়ারটি নিচে পড়ে যায়, যার ফলে ডেভিডের সঙ্গে তার যোগাযোগ বিচ্ছিন্ন হয়ে যায়। ডেভিড আতঙ্কিত হয়ে পড়ে, কারণ বিল্ডিংটি যে কোনো সময় ধসে পড়তে পারে। তবে লিরা অনেক চেষ্টা করে ইগরকে নিয়ে নিচে নামতে সক্ষম হয় এবং তারা একটি শপের মধ্যে আশ্রয় নেয়। সেখানে ইগর জানতে চায় যে লিরা কি টেডি বিয়ারটির মাধ্যমে তার বাবার সঙ্গে কথা বলছে। লিরা জানায় যে তার বাবা যে কোনো ডিভাইসের সঙ্গে কানেকশন করতে পারে। কিছুক্ষণ বিশ্রাম নেওয়ার পর তারা বাইরে বেরিয়ে আসে। বাইরে এসে দেখে শহরের বেশিরভাগ বিল্ডিং ধসে পড়ায় চারপাশে ধুলোর কুয়াশা তৈরি হয়েছে। এমন সময় তারা একটি গাড়ির লাইট এবং বিপ সাউন্ড দেখে, যা তাদের সুরক্ষিত রাস্তা দেখানোর চেষ্টা করছিল। লিরা বুঝতে পারে ডেভিড স্পেস স্টেশনের সিস্টেম ব্যবহার করে তাদের সাহায্য করছে। তারা সেই সিগন্যাল অনুসরণ করে ধুলোর মধ্যে দিয়ে এগিয়ে যায় এবং এক পর্যায়ে একটি সুরক্ষিত স্থানে পৌঁছায়। ডেভিড খুশি হয়ে যায়, কারণ সে বুঝতে পারে তার মেয়ে এবং ছেলে নিরাপদ স্থানে পৌঁছেছে। এরপর ডেভিড পৃথিবীতে ফেরার প্রস্তুতি নিতে থাকে। হঠাৎ লিরা একটি বিশাল বিস্ফোরণের আওয়াজ শোনে। সে পেছনে তাকিয়ে দেখে এক ভয়াবহ বিস্ফোরণের ফলে ইগরকে ছুঁড়ে ফেলে দেয়। লিরা দ্রুত ইগরের কাছে গিয়ে তাকে সামলায় এবং দেখে ইগরের মাথায় আঘাত লেগেছে। ডেভিডও এই বিস্ফোরণের খবর পায় এবং mira তাকে জানায় যে ছোট একটি জাহাজে আগুন লেগে এই বিস্ফোরণ হয়েছে, বড় জাহাজেও আগুন লেগে আছে, ফলে আরেকটি বড় বিস্ফোরণ ঘটতে পারে যা লিরা এবং ইগরকে মারাত্মক বিপদে ফেলতে পারে। ডেভিডের কাছে খুব অল্প সময় ছিল পৃথিবীতে ফিরে আসার, কিন্তু সে সিদ্ধান্ত নেয় যে তার যাই হোক সে তার মেয়েকে বাঁচানোর চেষ্টা করবে। এদিকে লিরা একটি হেলিকপ্টার দেখে এবং ইগরকে নিয়ে দ্রুত সেখানে পৌঁছায়। হেলিকপ্টারের রেস্কিউ টিম ইগরকে নিতে অস্বীকার করে, কারণ হেলিকপ্টার সম্পূর্ণ লোড হয়ে গিয়েছে। তবে আশ্চর্যজনকভাবে মাইক হেলিকপ্টার থেকে বেরিয়ে এসে তার জায়গায় ইগরকে হেলিকপ্টারে তুলে দেয়, কারণ ইগরের অবস্থা খুব খারাপ ছিল। মাইককে জীবিত দেখে লিরা অত্যন্ত খুশি হয়। ইগরকে সুরক্ষিত হাসপাতালে নিয়ে যাওয়া হয়, যেখানে তার মা বাবা অপেক্ষা করছিল এবং সেখানে তার ট্রিটমেন্ট শুরু হয়। ডেভিডের কাছে তখন মাত্র 29 মিনিট সময় ছিল, কিন্তু তার একমাত্র চিন্তা ছিল মেয়েকে নিয়ে। সে মীরাকে নির্দেশ দেয় তার মেয়ের আশেপাশে থাকা যে কোনো ডিভাইসের সঙ্গে কানেকশন তৈরি করতে। mira মাইকের ফোনের সঙ্গে কানেকশন তৈরি করে, কারণ সেটাই লিরার সবচেয়ে কাছের ডিভাইস ছিল। ডেভিড মাইক এবং লিরাকে জানায় যে তাদের কাছাকাছি একটি বিশাল জাহাজে আগুন লেগেছে এবং কিছুক্ষণের মধ্যেই সেখানে বড় বিস্ফোরণ ঘটতে পারে, যা সবাইকে মারাত্মক বিপদে ফেলতে পারে।
ডেভিড তাদের দ্রুত একটি বাংকার খুঁজে বের করতে বলে, কারণ সেটাই তাদের বাঁচার একমাত্র উপায়। কিন্তু লিরা নিজের কথা না ভেবে সবাইকে বাঁচাতে চায়। মাইক লিরাকে জানায় জাহাজের আগুন নেভাতে হবে, তাই তারা দুজনে জাহাজের দিকে যেতে চায়। ডেভিড নিশ্চিন্ত হয়ে লিরাকে সতর্ক করে যে সে আগুন মোকাবেলা করতে পারবে না এবং পালিয়ে যাওয়াই উত্তম। কিন্তু লিরা অতীতের একটি ফ্ল্যাশব্যাক দেখে, যেখানে তার বাবা ভয়ে তাকে না বাঁচিয়ে পালিয়ে গিয়েছিল। এই ঘটনা মনে পড়তেই লিরা রেগে গিয়ে ফোনটি পানিতে ফেলে দেয়, যা ডেভিডকে অস্থির করে তোলে। ডেভিড অপরাধবোধে ভুগতে থাকে, ভাবছিল সে তার মেয়েকে একবার বাঁচাতে পারেনি এবং এবারও ব্যর্থ হতে চলেছে। অন্যদিকে মাইক এবং লিরা একটি ছোট্ট বোটে করে জাহাজের দিকে যাচ্ছিল। মাইক লিরাকে বোঝায় যে তার বাবা তাকে বাঁচানোর জন্যই এত কিছু করছে, কিন্তু লিরা চুপ থাকে। জাহাজে পৌঁছে তারা দেখে সম্পূর্ণ আগুন লাগেনি, তাই তারা আগুনের উৎস খুঁজতে থাকে। অনেক খোঁজাখুঁজির পর তারা আগুনের উৎস খুঁজে পায়, কিন্তু আগুনের বিশালতা দেখে লিরা আতঙ্কিত হয়ে পড়ে। লিরা মাইককে তার টেডি বিয়ারটি ঠিক করতে বলে এবং মাইক সেটি ঠিক করার সঙ্গে সঙ্গেই ডেভিড মিরার মাধ্যমে আবার লিরার সঙ্গে যোগাযোগ করতে সক্ষম হয়। ডেভিড লিরাকে দেখে খুশি হয়, কিন্তু তখন কথা বলার সময় ছিল না। ডেভিড তাদের শান্ত হতে বলে এবং একটি অগ্নি নিয়ন্ত্রণ কক্ষে নিয়ে যাওয়ার নির্দেশ দেয়। কিন্তু যখন মাইক সেই কক্ষের কাছে পৌঁছায়, তখন একটি বিস্ফোরণে মাইক আহত হয়ে পড়ে। এতে করে ডেভিড আতঙ্কিত হয়ে পড়ে, কারণ তার মেয়েকে বাঁচাতে হবে। সে মাইকের রোবোটিক হাত নিয়ন্ত্রণে নিয়ে লিরার হাত ধরে ক্ষমা চায়। সে জানায় যে তার স্পেসশিপ বিস্ফোরিত হবে এবং তারা আর কখনো দেখা করতে পারবে না। লিরা বাবাকে ভালোবাসার কথা বলে। ডেভিড নির্দেশ দেয় লিরাকে একটি ফায়ার স্যুট পরিধান করতে এবং পাইপলাইনটি চালু করতে, যা জাহাজে পানি প্রবাহিত করে এবং আগুন নিভিয়ে দেয়। ডেভিড শান্ত হয়ে মৃত্যুর জন্য প্রস্তুত হয়, কারণ সে তার মেয়েকে বাঁচাতে পেরেছে। মাইক জ্ঞান ফিরে পায় এবং তারপর তার বাবার স্পেসশিপ পৃথিবীতে টুকরো টুকরো হয়ে যায়। পরবর্তীতে লিরা তার সৎ বাবাকে গ্রহণ করে এবং তাদের পরিবার পরিপূর্ণ হয়। তারা নতুন জীবন শুরু করে এবং গল্পটি এখানেই শেষ হয়।